আসসালামু আলাইকুম। সবজি প্রেমীদের জন্য খুবই মজার একটা রেসিপি শেয়ার করব। আর যারা সবজি খেতে পছন্দ করে না, তারাও যদি এই ভিডিওটা দেখে এই সবজিটা খায়, তারাও এই সবজির প্রেমে পড়ে যাবে। যেদিন আমি প্রথমে এই সবজিটা খাই সেদিনই আমি সবজির প্রেমে পড়ে গেছি। এটা এতটাই মজার একটা সবজি। এটা হচ্ছে একটা কচু শাক, আর এই কচুর ডাঁটাটা খেতে খুবই ভালো লাগে। এই কচুটার নাম অনেকে সাহাবি কচু বা আনাজি কচু বলে। এইটা কেটে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। উপরের যে খোসা ছিল সেটা ছাড়িয়ে নেওয়া হয়েছে। এটা খেলে গলা চুলকায় না, খুবই মজার একটা সবজি বলা যায়। আর ইলিশ মাছ ছোটো সাইজের কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এখন এটা রান্না করে নেব। কিভাবে এটা রান্না করে খেলে গলা চুলকায় না আর খেতেও খুবই সুস্বাদু হয়, সেটা আপনাদের কাছে আমি শেয়ার করব। চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িটা গরম হয়ে গেলে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে বেশি করে একটু পেঁয়াজ। পেঁয়াজটা হালকা ভেজে নেওয়া হয়েছে। হালকা ভেজে নেওয়া হয়ে গেলে এখানে এখন গুঁড়া মশলা দিয়ে দেব, হলুদ আর হচ্ছে মরিচ আর লবণ। সামান্য কয়েকটা উপকরণ দিয়ে এটা রান্না করলেই খেতে খুবই ভালো লাগে। পানিটা দেওয়ার পরে পরিষ্কার করে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দেব। আদা, রসুন বাটা, জিরা বাটা এগুলো কিন্তু আমি কিছুই দেই না, এগুলো দেওয়ার কোনো প্রয়োজন নাই। এটা খুবই অল্প মশলাতেই খুবই সুন্দর লাগে এই কচু ডাঁটা খেতে। ঢাকনাতে ঢেকে তিন চার মিনিট অপেক্ষা করব, তারপরে মাছগুলো বলক আসলে পানিতে উঠায় নেব। মাছগুলো কিছুটা সেদ্ধ হয়ে গেছে, এগুলো তুলে নিলাম একটা প্লেটে। এখন কচু ডাঁটাগুলো দিয়ে দেব এই মাছের ঝোলের মধ্যেই। দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলে এটা খুবই দ্রুত নরম হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ ছয় মিনিট অপেক্ষা করব, তাহলেই দেখা যাবে এটা কি সুন্দর নরম হয়ে গেছে। এখন মশলার সাথে উল্টে পাল্টে ভালোভাবে মিশিয়ে নিব। নেওয়ার পরে ঝোলের জন্য এখানে বেশি করে পানি দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে মাছগুলো যে তুলে রেখেছিলাম সেই কষানো মাছগুলো এখন এই কচু ডাঁটার উপর দিয়ে দিতে হবে। দিয়ে চারিদিকে সুন্দরভাবে ছড়িয়ে দিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ ছয় মিনিট অপেক্ষা করব। পাঁচ ছয় মিনিট পর ঢাকনা খুলে ধনিয়া পাতা দিব। এটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দেওয়া হয়ে গেলে দুই তিন মিনিট ঢাকনা দিয়ে ঢেকে একটু রান্না করে নেব, তাহলে এই তরকারিটা একদম রান্না করা শেষ হয়ে যাবে। আর খুবই অল্প সময় লাগে রান্না করতে।
চুলা চালটা বন্ধ করে চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন একটা বাটিতে তুলে নিচ্ছি একটু পরিবেশন করার জন্য। আমি ছোটোবেলায় ভয়ে ভয়ে কচুর ডাঁটা খেতাম না, যে গলা ধরার ভয়, কিন্তু এটা যখন আমি প্রথম খেয়েছি গলা তো ধরে না, এটা এমনি খেতে খুবই মজার, ভাত দিয়ে খেতে আরও ভালো। আর ইলিশ মাছ তো এমনি অনেক মজার। তারপরে যখন এইটা দিয়ে ইলিশ মাছ রান্না করা হয়, কচুর ডাঁটাগুলোর স্বাদ দ্বিগুণ হয়ে যায়। একবার হলেও আপনারা বাসায় ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন যে কে কে বাসায় রান্না করেছেন আর এটা খেতে কতটা ভালো। ঠিক এভাবে রান্না করবেন।